ভারত ও ইংল্যান্ডের যে টেস্ট ম্যাচ চলছে, প্রথম ইনিংসে ভারত একটি লজ্জাজনক হার স্বীকার করতে হয়েছে, কিন্তু এবার দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের জন্য একটি বড় গুড নিউজ রয়েছে এবং টিম ইন্ডিয়ার জন্য একটি ব্যাড নিউজ। হ্যাঁ বন্ধুরা, ইংল্যান্ডের গুড নিউজ হচ্ছে যে এবার ইংল্যান্ডের সেই পেসার যিনি ক্রিকেট মাতিয়ে রাখে সেই জোফরা আর্চার এবার আসছে। কারণ প্রথম ম্যাচে সেই ইংল্যান্ডের জোফরা আর্চার খেলেনি, এবার দ্বিতীয় ইনিংসে তাদের সেই ইংল্যান্ডের দলে হয়ে ফিরতে চলেছে সেই জোফরা আর্চার। এই পেস অ্যাটাক বোলিং যদি তাদের খেলে, সত্যি অ্যাটাকিং মুভমেন্ট তারা পেয়ে যাবে এবং বলের দক্ষতা এবার তাদের বাড়িয়ে তুলবে। এবং টিম ইন্ডিয়ার ব্যাড নিউজ কেন না, টিম ইন্ডিয়ার সেই দ্বিতীয় ইনিংসে খেলবে না জাসপ্রীত বুমরা, কারণ তিনি সেই প্রথম ইনিংসে পাঁচ পাঁচটি উইকেট শিকার করেছিলেন, কিন্তু এবার দ্বিতীয় ইনিংসে তাকে রেস্ট দেওয়া হবে, কারণ তৃতীয় ইনিংসের জন্য তাকে বসিয়ে রাখা হবে, তার চোট সারানো উচিত। তাই দ্বিতীয় ইনিংসে এই জাসপ্রীত বুমরা টিম ইন্ডিয়ার যে কতটাই গুরুত্বপূর্ণ বোলিং তা প্রথম ম্যাচেই বোঝা গিয়েছে, কারণ মোহাম্মদ সিরাজ, শার্দুল ঠাকুর ও প্রসিদ্ধ কৃষ্ণা এরা কিছুই করতে পারেনি। সেই জাসপ্রীত বুমরা যিনি পাঁচ পাঁচটি উইকেট শিকার করেছিলেন সেই ইংল্যান্ডের বিরুদ্ধে, তাই জাসপ্রীত বুমরা যদি না খেলে সত্যি টিম ইন্ডিয়ার বোলিং স্টাফ একেবারে জঘন্য হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনাদের কি মনে হয়, টিম ইন্ডিয়া কি এই জাসপ্রীত বুমরাকে বাদ দিয়ে তারা কি দ্বিতীয় ইনিংসে জয় আনতে পারবে? এক্ষুনি আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।